দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে সংসার।
কাটে না কেন? এই বেলুনটা একে একে কাটা হবে, কার ভাগে জলটা পড়ে আমরা দেখব, ঠিক আছে? তো প্রথমে কে খেলবে?
আমি আমি আমি
রিমু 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 খেলবে আজকে, রিমু
কে খেলবে?
আমি
খেলবে,
হ্যাঁ তুমি?
আমি হ্যাঁ।
কে লয় কি বলছো?
রিমু খেলবে, রিমু একবার আগে খেলবে, রিমু একবার আগে খেলবে।
রিমু খেলবে? রিমু খেলবে আগে? হ্যাঁ খেলবে। রিমু লয় বলছে রিমু একদিনও আগে খেলে না, রিমু আজকে আগে খেলবে। আচ্ছা ঠিক আছে, রিমু আগে, রিমু বসো, এখানে বসো, সামনে এসে বসো। আচ্ছা এটা কাটবে কে?
আমি হ্যাঁ হ্যাঁ, কাটা হবে এটা দিয়ে।
লয় কাটবে, পারবে তো? আচ্ছা নাও দেখি কাটো। আর রিমুর মাথায় পড়ে কিনা দেখি।
ভিজ ভিজ রিমু ভিজ রিমু ভিজ।
না, প্রথমবারে অবশ্যই ভিজার কথা না।
বাপরে কাটে না কেন?
কাটে না কেন? কই কি হলো? আমারই ভয় হচ্ছে তো।
আমারও ভালো লাগছে।
সমস্যা নাই।
হ্যাঁ না দেখি কই, লয় তো বেলুন কাটতে পারেন। কিছু একটা হলো না, রিমু বেঁচে গেছো, যাও। এইবারে লয়, এইবারে লয়, আস্তে যা কাটতেছে সেও মনে ভয় পাচ্ছে।
তাও রিমু বেঁচে গেল। আমি আর সেই ভালো লাগছে।
কাটো দেখি কি হলো, অত জোরে কাটো, দুই তিনটে কাটো লয় কিন্তু ভিজে যাবে তাহলে। হ্যাঁ এই কি হলো? এবারে তুমি আসো, দেখা যাক। লয় দেখো, এই সব নিঃশ্বাস সবার বন্ধ না? কই না দেখা যাক। এইরকম হয়েছে।
ঠাকুমা
এবারে ঠাকুমা তোমার, হ্যাঁ দেখা যাক।
দুইটা কাটা ফেললো তুমি।
লয় আগাও এদিকে দেখি, হ্যাঁ তোমার ঠাকুমা মাথা পড়ে কিনা দেখি দিনি। লাল দেখো, লাল কি লালের ভয় লাগতেছে নাকি দেখো তো।
কাটবো?
হ্যাঁ এই কি হলো?
আরে কি হলো এটা?
কে এবারে? কে? তরি, তরি বসো, তরি বসো, দেখি দেখি তরি, তরি কি চোখ বন্ধ নাকি দেখি আমার তরি কাকে দেখি।
দড়ি দড়ি ভয় ফাটাবে।
এই কি?
আরে চোখ খোলো, চোখ খোলো, চোখ না খুললে কিন্তু হবে না, চোখ খোলো।
আচ্ছা এবারে দেখি তরি কপালে দেখি মনে হয় তরি গেছে।
দেখো বাবা,
ও ও বেঁচে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেছে, তরি বেঁচে গেছে তো।
আমি
দেখো এটা ভালো করে কাটো, রিমু ভিজা যায় মনে হয়, তাহলে তো সমস্যা।
সমস্যা ভিজে ভিজে গেছে একদিন
হবে।
না না দেখি দেখো, হাই রিমু, দেখো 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 দেখো, থামো লয়, থামো দেখি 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 দেখি
খেলার জন্য। এখানে ওই beloon পাওয়া যাবে না।
কাকা
দেখাও। এই মাথা উঁচু করো, মাথা উঁচু করো, না হলে হবে না, মাথা উঁচু করো, মাথা উঁচু। লা লয়
রে
কি হয়?
হ্যাঁ,
রিমুর মাথায় শেষ পর্যন্ত ফাটলো, কি আর করা রিমু। দেখি রিমু ভিজে গেছে, এই যে ভিজে গেছে রিমু। যাক, রিমুর মাথা ভিজলে কি হবে, রিমু পুরস্কারটা কিন্তু পেয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, টাটা।